আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে গত 15 বছর ধরে, 15.5 বছর যে আওয়ামী লীগ বাংলাদেশকে আসলে পরিচালনা করেছেন, বাংলাদেশের ক্ষমতায় ছিলেন এবং বাংলাদেশে এই ক্ষমতায় থাকাকালীন ভারতের সাথে ঠিক কি কি ধরনের চুক্তি করেছেন এই ব্যাপারে আসলে কারোরই কিছু জানা নাই। ভারতের সঙ্গে কোনো গোপন চুক্তি আছে কিনা সেটি বাংলাদেশ সরকারের জানা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলম। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। ভারতের সঙ্গে কোনো গোপন চুক্তি আছে কিনা জানতে চাইলে জনাব রফিকুল আলম বলেন, সেটা আমার জানা নেই। ব্রিফিংয়ে ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি পর্যালোচনার দাবির বিষয়ে জানতে চাওয়া হয়। জবাবে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় ও সংস্থা পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তার সব চুক্তি প্রকাশিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে, আর এগুলো পাবলিক ডোমেন। সম্প্রতি সীমান্ত পরিস্থিতি নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মাকে তলব করা হয়। ভারতীয় দূতকে ডাকার 24 ঘন্টার ব্যবধানে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে ভারত সরকার। এই হচ্ছে বিষয় যে বাংলাদেশ কোনো আসলে ব্যাপারে যদি ভারতকে তলব করে, ভারতের সাথে সাথে সেটার উল্টা রিয়াকশন দেখায় এবং এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। বিশেষ করে ভারতের সাথে বাংলাদেশের যে আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদের একটা অনেক দিনের সখ্যতা রয়েছে এবং যার ফলে কিন্তু এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে আসলে নানাবিধ সমস্যা এই দুই দেশের মধ্যে চলমান রয়েছে।